না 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 না, আর যা খাবি সব আনবি একটা একটা করে, আর সুন্দর দেখে কানে আনবি।
নয়, ভিডিও কলও করবি না।
এরা এরা কি বাজে লোক, আমাকে
যা আনবো তাই নিতে হবে।
আমি তো বলেই দিয়েছি জঙ্গলে নিয়ে যাবো, জঙ্গলের খাবার।
রেখে মেলা দেখতে যাচ্ছে। Good afternoon. এখনো স্নান হয়নি? ছি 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 ছি, নেমন্তন্ন করে এখনো স্নান হয়নি। তো আমি তো এ বাড়িতেই আছি, সবাই জানো আমার শরীর এখনো ঠিকঠাক হয়নি। তো জেম্মা বললো আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবি, তার মধ্যে মাধো এসছে, আমার সাথে সাথে মাধুরও নেমন্তন্ন। কোথায় গেল বোন? আমার সাথে সাথে মাধুরও নেমন্তন্ন। স্নান টান করে এখন দুটো বাজে, আমরা চলে এসেছি। তো ভালো রান্না, ইলিশ মাছ, আর আমি খাবো কোনাতে জেঠিমা খাইয়ে দাও।
যা চালিয়ে যা,
কি হয়েছে? না তোর এখন ভ্যালুই নেই, আমাকে এখন ডান হাতে খেতে হবে, আমার অনেক কাজ।
তুই খাকে তুই খাতা পেছন পৃষ্ঠা
খাইয়ে দেবো,
খাইয়ে দিবি? তা তোরটা কখন খাবি?
খাচ্ছি বল না।
না না, আমি আমি আস্তে আস্তে খাবো।
খাসতে খাবে।
ইস লেটো হাতে খাবে, ইস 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 ইস, হাগা হাতে খাবে, ছি ছি, এমনি বলে বলে পুরো কালা করে দেবো।
বেরো, বাড়ি চলে যা, আমার ভাই ঠিকই বলেছে। কচু দিয়ে মাছ দিয়ে, কি মাছ? ইলিশ মাছের ঝোল, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে খাইয়ে দিবি?
উচ্ছে দিয়ে
না,
আমি নিজে খেতে পারলে
খাইয়ে দে।
আমি বললাম খাইয়ে দেবো না।
না খেয়ে নি, নিজে নিজেই উঠে এদের কোনো কাজ নেই।
তুই নিজে খা।
এখন গাছের লেবুগুলোকে ছিঁড়ছে বসে বসে।
এই ঘোড়া ওটাকে ওটা নিয়ে ঘোড়া
মাধো এক ব্যাগ নিয়েছে, আবার এখানে আরো পাড়া হচ্ছে। কেউ যদি লেবু নিতে চায় এই গাছটার সাথে কন্ট্যাক্ট করতে পারে। এই গাছের মালিক হচ্ছে এইটা। কি আছে এটা বলো?
ঠিক আছে,
জামাইয়ের জন্য ইলিশ মাছের তরকারি, জামাইকে নেমন্তন্ন করে। আর আর আছে
ছেড়ে আর পারতে হবে না,
আর পারিস না।
লাগিয়েছিস? টেনে দে, টেনে দে। আজ থেকে খাওয়া দাওয়া করে এইমাত্র এলাম, তন্ময়ও খাচ্ছে। আমার একটু খেতে সময় লাগে, কারণ আমি দেখছি রোজ রোজ কে খাইয়ে দেবে করবে, তো আমি ভাত দিয়ে খাওয়া চালু করে দিয়েছি, খাচ্ছি। ভাত দিয়ে মনে হচ্ছে বেশি ইলিশ মাছটা টেস্ট লাগলো।
লাগবে তো, কত কি মেশানো থাকে।
কি ছোট লোক এরা। ওরা আজকে যাবে মেলা দেখতে, আমাকে নিয়ে যাবে না, কারণ আমার শরীরটা তো খারাপ, সেই জন্য যেতেও পারবো না। সেই ফাঁকে ওরা এখন মেলা দেখতে যাচ্ছে। আমি বললাম যাওয়ার আগে আমার ফলগুলো কেটে দে, কাটছে।
মাধব কি মেলা দেখে বাড়ি চলে যাবে না এখানে আসবে আবার?
না না, এখানেই আসবে মেলা দেখে। আর তন্ময় খেয়ে এখন বাড়ি চলে যাবে। আমি বললাম ফলগুলো বসে বসে খাবো আমি একা।
দিদি
খারাপ আপেল ফ্রিজে আছে, এদিকটা বাদ দিয়ে দে।
এমনি করে দিই।
হ্যাঁ,
যাবে
আমার জন্য কি আনবি শুনে যা।
ব্ল্যাক ফরেস্ট বলেছে তো,
এ চলো,
ব্ল্যাক forest, ব্ল্যাক ফরেস্ট কেক আর কানের, আর যা যা।
জঙ্গলে আজকে নিয়ে যাবো তোমাকে। দেখ সবাইকে বলে রেখেছে।
যা এনে দেবো তাই নিতে হবে, কিন্তু পছন্দ নয় ভিডিও কলও করবি না।
না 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 না, আর যা খাবি সব আনবি একটা একটা করে, আর সুন্দর দেখে কানে আনবি। এরা এরা কি বাজে লোক, আমাকে
যা আনবো তাই নিতে হবে।
আমি তো বলেই দিয়েছি জঙ্গলে নিয়ে যাবো, জঙ্গলের
রেখে মেলা দেখতে যাচ্ছে।
এ চলো, ফালতু খোঁড়ার জন্য যাবো
খাবার খেও।
কে কাকে চালাবে?
বাড়ি। আমি চাপাবো।
ফেলে দিসনি যেন মেয়েটাকে।
একে তো পুড়িয়ে
চললো এখন মেলা দেখতে। বাড়িতে এখন আর কেউ নেই, তন্ময় চলে গেল, ওরা মেলায় যাক, আমিও গিয়ে একটু শুয়ে পড়বো। এরা এত তাড়াহুড়ো করে, তন্ময় বাড়ি যাবে বলে তাড়াহুড়ো করছে, এরা মেলায় যাবে বলে তাড়াহুড়ো করছে, তার মধ্যে আমার ওষুধ ফল এইসব করতে করতে তন্ময় বাড়ি যাওয়ার সময় ফোন ভুলে গেছে। আর এইমাত্র বাপি এলো, বাপি বললাম তুমি ফ্রেশ হওয়ার আগে ওর ফোনটা দিয়ে আসো, নাহলে ও ঘুম থেকে উঠে ডিউটি ধরতে পারবে না। আবার বাপি এখন গেল ফোন দিয়ে আসতে। পৌনে চারটে মতন বাজে, আর ওষুধ খেলেই আমার ঘুম আসছে, আমার চোখ ছোট হয়ে এসেছে। তো যাক চলো এখন আমি ঘুমাই।